আর হাসিনা সেই আমাদের এসে 4 স্টার টুপি লাগায় ঘুরে বেড়ায়, আমাদের লোকটা সেলুট স্যার স্যার বলে, শরীরে গা আগুন জ্বলে। কোর্ট মার্শাল ছিলেন জিএম কামরুল, চরম অনৈতিক অফিসার, লোভী অফিসার, জুনিয়র হয়ে গেছেন। হাসিনা যদি ঠিক মতো করতে পারি আমি সেনাপ্রধান হব। সেম টু ডিএমআই ছিলেন ব্রিগেডিয়ার রেদওয়ান, উনি মনে কথা একটু কাজ করে দিই রাষ্ট্রের জন্য, হাসিনার জন্য, একটু বিবেক কাজ করে না। লেফটেন্যান্ট জেনারেল মাইনুল বিডিআর CO এসে পরে, এই হারামখোর আসল বদমাইশ। জেনারেল মোবিনের পর আমি সেনাপ্রধান হব, একটা কিছু করে দেখাই। উনি হলেন গিয়া এই উত্তরে মেয়রের বড় ভাই, এবং জিয়া কিলিংয়ের সাথে উনি দণ্ড পাইছিলেন, জেলে ছিলেন 3 মাস, ওনাকে মাফ করে দিয়েছেন জেনারেল এরশাদ। জেলে পাঠাইয়া কিন্তু নিরাপত্তা রাখে নাই, প্রথমে কন্ডেম সেলে রাখছে যাতে শিশু সন্ত্রাসটা আমরা মেরে ফেলে, কারণ এদেরকে আমরাই ধরছিলাম র্যাবে থাকতে। তো ওরা আমার প্রতি আচরণ খারাপ করে, আমি ওখানে মারা যাব। ওখানে যে মারা গেলাম না, আমাকে পাঠানো হলো জঙ্গি সেলে। জঙ্গি সেলে কোথায়? শায়েখ আব্দুর রহমানের ছেলে নাবিল, নাবিলের পাশের রুমে। জেনারেল ইকবাল করিম ভাই আমার ডিভিশন দিয়েছেন, উনি যেন সেনাপ্রধান হলেন, উনি ডিভিশন দিয়েছেন, এই ডিভিশন আমাকে দেওয়া হয় নাই। পরে আদালত হাইকোর্টে রিট করা হয়েছে, রিট বলার পরও দেয় নাই। রীতি সাহেব মাথা নিচু করেছিলাম, মিসেস বললেন। আমি ঘুমানোর পর আমার মিসেস বললো প্রায় 6 থেকে 8 মাস পরে এসে সে তার মোটরসাইকেলটা আমার বাসায়, এই সময় উনি তখন আসেন নেয় তার ভাইকে পাঠাইয়া। তো সন্দেহ তো আমার তার দিকে, সে আমাকে ধরাই দিছে। তা আমাকে যখন প্রথম জিজ্ঞেস করে নেওয়ার পরে আপনি কোথায় আছেন, তা আমি বললাম ডিজিএফআইতে আছি। কি এমন ঘটনা ঘটলো আপনি বললেন ডিজিএফআইতে আছি? আমি তুমি গাড়ি চালিয়েছে কতক্ষণ? 20 থেকে 25 মিনিট। তো ডিজিএফআইতে অন্য কথা হওয়ার কথা না। তো চুপ করে গেছে, অফিসার তো প্রস্তুত না। ঠিক আছে আপা, আমি হ্যাঁ আব্দুল্লাহ জাহিদকেও নিচে আমরা একসাথে যেহেতু এন্টি ইন্ডিয়ান কথা বলতাম এবং বিডিআর ইস্যু নিয়েই মূলত কথা বলতাম, এবং একই ঘটনাগুলি মনে করেন আপনার কেমন লাগে যে আচরণ করা হয়েছে আমাদের মিসেসদের প্রতি।
সাথে কি আব্দুল্লাহ আলী জায়েদকেও কি অ্যারেস্ট
আর যখন জানি খালা হাসিনা এই কাজ করছে, আর হাসিনা সেই আমাদের এসে 4 স্টার টুপি লাগায় ঘুরে বেড়ায়, আমাদের লোকটা সেলুট স্যার স্যার বলে, শরীরে গা আগুন জ্বলে। তা আমরা এগুলি আলোচনা করতাম। অল এন্টি ইন্ডিয়ান লোকদেরকে আমার ওই 8 ডগ ময়মনসিংহে পোস্টিং করা হয়েছে। তা আমরা তো এই কথাই বলবো, অন্য কোনো কথা তো বলার কথাই না, কায়দা নাই। এই খালেদের সাথে আচরণ যেটা বললাম, এটাকে মাফ করার মতো মাফ করার মতো না। তা আমরা তো খেপার কথাই। তখন আমাদের দমন করতে গেলে একটা ডকুমেন্ট লাগে, তো আসলে খেপতেই পারি। তো ডকুমেন্টের জন্য ওই আমার ধরছে কাদের মেয়ে ওইটা, এখন হয়ে গেছে এইটা প্রেম কাহিনী। এখন কি করবে, আমাকে তো আটকাইতে হবে। যদি কেউ সাক্ষী দেয় আমার বিপক্ষে, হ্যাঁ উনি বলছে, তো আমার ফাঁসি দিতে পারে। তো সেটা তো হইল না, তো আমি পাঠালো জেলে। জেলে ওই কোর্ট মার্শালে তো সাক্ষী কেউ দেয় নাই তো আপা।
কোর্ট মার্শাল তো হয়েছিল আপনার ওই সময়।
আপনি মোবাইল ফোনের কথোপকথন রেকর্ড করে আপনি স্টেটমেন্ট দাঁড় করাইছেন আমার বিরুদ্ধে আলামত। তো মোবাইল ফোনে তো আপনি ট্র্যাক করতেই পারেন না। 6 মাসের দণ্ড হবে এটা করার জন্য। আপনাকে করতে গেলে সময়, নাম্বার সব কিছু এন্ডোর্স করে স্বরাষ্ট্রমন্ত্রীর অনুমোদন নিয়ে করতে হবে। আপনি সেটা করেন নাই, তাও এটা তথ্য জন্য, গোয়েন্দা তথ্যের জন্য। আপনি এটা আলামত হিসেবে আনতে অপরাধ করে একটা অপরাধ।
তা এটা আবার লেখছে আবার আপা, একটা লেখা, এই বাংলা লেখা যদি আপনি ভাষাগতভাবে উচ্চারণে একটু উনিশ বিশ হয়, দুইটা মিনিং করে, মিনিং এ লিখে না আমার দাঁড় করেছে আমার বিরুদ্ধে অভিযোগ, আমি এই কথা বলছি।
মিনিং চেঞ্জ হয়েছে।
এখন দেখেন কতখানি অবজ্ঞা, ফৌজদারি কার্যবিধি মোতাবেক বিচার করবেন, আপনি দেশের আইনকে অমান্য করে আপনি এইরকম একটা আলামত দাহির করছেন সেনাবাহিনী, এটা গুরুত্বপূর্ণ অপরাধ, আপনি এটা করতে পারেন না। আপনি আমাকে যে কোনো সময় সেনাপ্রধান চাকরি থেকে আউট করতে পারেন জেনারেল আজমির মতো, বাট কোনোভাবে আপনি ফৌজদারি কার্য বেশি থামরোল দেখাতে পারেন না, আইনকে অবজ্ঞা করছেন আপনি। আমি কিন্তু অবজেকশন এগুলো দিছি আপা, কোনোটাই মান্য করা নেই, সবগুলো হলো গোপালগঞ্জের অফিসার। কোর্ট মার্শাল ছিলেন জিএম কামরুল, চরম অনৈতিক অফিসার, লোভী অফিসার, ব্রিগেডিয়ার জেনারেল, উনি জাস্ট সেনাপ্রধান হবেন, জুনিয়র হয়ে গেছেন, হাসিনা যদি ঠিক মতো করতে পারি আমি সেনাপ্রধান হব। সেম টু ডিএমআই ছিলেন ব্রিগেডিয়ার রেদওয়ান, উনি মতো কথা একটু কাজ করে দিই রাষ্ট্রের জন্য, হাসিনার জন্য, একটু বিবেক কাজ করে না যে ভদ্র মহিলা, অনৈতিক অফিস মহিলা হাসিনা এতগুলো অফিসার মারলো আমাদের, একটু ন্যূনতম তাদের নাই, মানে লজ্জা। তো সেই কাজটা করছেন, গুম করে আনন্দ আদেশ দিচ্ছেন। লেফটেন্যান্ট জেনারেল মাইনুল বিডিআর CO এসে পরে, এই হারামখোর আসল বদমাইশ, তার তো এই চ্যাপ্টারই না, এটা হলো এজি ব্রাঞ্চের চ্যাপ্টার, অর্থাৎ জেনারেল বেল্লাল করার কথা এজি, তো জিএস ব্রাঞ্চ তো করার কথাই না।
হুম।
মানে কতটা হালুয়া রুটি খাচ্ছে দেখেন, কতটা অনিয়ম, দাপ্তরিক অনিয়ম। এই জিএস ব্রাঞ্চ এই কাজটা করছে, জেনারেল মাইনুল করছে, মনে করছে যে জেনারেল মবিনের পর আমি সেনাপ্রধান হব, একটা কিছু করে দেখাই। উনি হলেন গিয়া এই উত্তরে মেয়রের বড় ভাই, আওয়ামী ফ্লেভারের লোক, এবং জিয়া কিলিংয়ের সাথে উনি দণ্ড পাইছিলেন, জেলে ছিলেন 3 মাস, ওনাকে মাফ করে দিয়েছেন জেনারেল এরশাদ।
আতিক সাহেবের।
তো এই কাজটা করছেন। তো এখন তো মনে করেন এই অবস্থা, মহান আল্লাহ বিচার। আপা এখানে অনেক কথা আছে, দেন আমাকে জেলে পাঠাইয়া কিন্তু নিরাপদে রাখে নাই, প্রথমে কন্ডেম সেলে রাখছে যাতে শিশু সন্ত্রাসী আমরা মেরে ফেলে, কারণ এদেরকে আমরাই ধরছিলাম র্যাবে থাকতে, র্যাবে থাকতে এই শিশু সন্ত্রাসীদের আমরা ধরছিলাম। তো ওরা আমার প্রতি আচরণ খারাপ করে, আমি ওখানে মারা যাব, ওখানে যে মারা গেলাম না, আমাকে পাঠানো হলো জঙ্গি সেলে। জঙ্গি সেলে কোথায়? শায়েখ আব্দুর রহমানের ছেলে নাবিল, নাবিলের পাশের রুমে।
হুম।
নাবিল আমাকে বললো আপনাকে হত্যা করা হবে। অনেক কৌশলে আমি বেঁচে গেছি। ইনফ্যাক্ট জেএমবিদের যার ঊর্ধ্বতন কর্মকর্তা ধরছি আমি, তার সাথে ভালো ব্যবহার করছি। আমি কিন্তু টর্চার করার পক্ষপাতী না, ধর্মীয় হুজুর, দর্শন ভুল হইতে পারে, এর সাথে টর্চার চলে না, সন্ত্রাসী না। ওদের ব্লেসিং আমি বেঁচে গেছি, নাহলে আমার ওইখানে মারার চেষ্টা করছে। যখন দেখছে যে দুইটাই ফেল, তখন আমার কাশিমপুরে হাই সিকিউরিটিতে পাঠাইছে সেল, বলেন 4 নম্বরে। তা আমি এই এদের এগুলি সব কিছুর জন্য মামুন খালেদ দায়ী, জেনারেল সেনাপ্রধানও দায়ী। আমার ডিভিশনের জন্য জেনারেল ইকবাল করিম ভাই আমার ডিভিশন দিছেন, উনি যেন সেনাপ্রধান হলেন, উনি ডিভিশন দিছেন, এই ডিভিশন আমাকে দেওয়া হয় নাই। পরে আদালতে হাইকোর্টে রিট করা হয়েছে, রিট বলার পরও দেয় নাই। রীতি সাহেব মাথা নিচু করেছিলাম, মিসেস বললেন আমি কেন ডিভিশন পাবো না? আজকে তো আমি কথা বলি, এই যারা মানবাধিকার অপরাধ করছে এরা কেন ডিভিশন পাবে?
এরা কেন ডিভিশন পাবে?
হুম।
আমি নেক্সট টাইম বলবো, এরা ডিভিশন পাবে না। যোগ্য, এরা মানবতা অপরাধ করছে। আমি তো মানব অপরাধ করি নাই, আমি চুরি করি, ডাকাতি করি, অন্যায় কাজ করি নাই, আমার কেন ডিভিশন দেন নাই? সেনাপ্রধানের, আমি তো অপরাধ সেনাবাহিনীর অপরাধী। সেনাবাহিনীর প্রধান যখন বলে দেয় আমি ডিভিশন পাবো, কেন দেয় নাই? এই জানেন মামুন খালেদ সম্পূর্ণ অনৈতিক আচরণ করছে আমার সাথে।
আপনার কত বছরের জেল হয়েছে?
আমার জেল ছিল 4 বছর 3 মাস, বাট আমি অতদিন থাকি নাই, 1 বছর আগে চলে আসি। 14 সালের মে মাসের দিকে আমি চলে আসি, মে মাসের দিকে, আমার তারিখটা মনে নেই।
আচ্ছা, আপনার 12 সালে আপনাকে জেলে দেয়া হয়।
12 সালে প্রথম ফেব্রুয়ারি মাসের দিকে পাঠায় আমাকে, 14 সালে চলে আসি।
আপনার দ্বিতীয় গুমটা তো হয়েছিল 2018 সালে, এবং ওই বলা হয় যে 2018 সালের স্টুডেন্টদের যে মুভমেন্ট ছিল নিরাপদ সড়ক, সেই সময় আপনি খুব তাদের পক্ষে হয়ে অনেক মানে ফেসবুকে ইয়া দিয়েছেন, তার থেকে আপনার দিকে দৃষ্টি গিয়েছে বলে এরকম।
আপা আপা আসল ওইটা বলা হয়, আসলে বলা হয় ওইটা ইনার মিনিং হলো গোয়েন্দারা, এই ডিজিএফআই আর র্যাবের যে জিয়াউল হাসান, এদের তো জ্বালা, অন্তর জ্বালা, আমাকে মারতে পারে নাই, জেলেও মারতে পারে নাই।
আসলে আপনার
এইবার করে ভুঁইয়ের জন্য তো জেল থেকে বেরিয়েছে তো আগে, পরে মারতে পারতো, বাট স্কোপ দেয় নাই। জেল যেই কাজ, যেই উপকার আমাকে, যেই সহানুভূতি দেখাইছে জেল কর্তৃপক্ষ, সেনাবাহিনীর এই যে মামুন খালেদ গং দেখায় নাই। ওদের একটা মূল্যবোধ জায়গা ছিল, এদের কিছুই ছিল না। ওখান থেকে আসার পরে আপা আমি ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম। আমার জুনিয়র অফিসাররা আমার খুব ভালো জানে, সাহস হিসেবে চিনে, সিনিয়র আমার সমীহ করে। আমি কোনো রকম ডাইন বাম বুঝি না, দেশপ্রেম ছাড়া কোনো ডাইন বাম বুঝি না। এখন আমি ওখানে লেখালেখি করতাম, লেখালেখির জন্য তো আমার ধরে নাই, আমাকে মারতে হবে চিরতরে। তো ওই পরিকল্পনা করে আমাকে ধরা হয়েছে আপা। ধরার পরে কিন্তু ধরতে যেয়ে তো সমস্যা বেঁধে গেছে।
2018 সালে যে দ্বিতীয়, কিভাবে কিভাবে ওই দিনের ঘটনাটা কি ছিল?
18 সালে এই আমাদের মিরপুর ডিএইচে সন্ধ্যার পরে সাধারণত বাইরে যায় না, বাসায় থাকি। তো ওই দিন আমার বন্ধু জাহিদ আবদুল্লাহ আসে, আর একটা বন্ধু আসে ফেরদৌস। তো আমার বউ বলো তুমি বাসায় কথা বলো, আমাকে না দেখি ওরা নিচে ডাকতেছে, চাটা হয়তো খাবে। তো অস্ত্র ছিল সাথে আমার, বেরিয়ে আসি, ওদের সাথে আমি গল্প টল্প করলাম। ফেরদৌস 10 মিনিট পরে চলে গেল। জাহিদ আবদুল্লাহ আর আমার ছাড়ে না, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা পার হয়ে যেতেছে। প্রায় 10টার কাছাকাছি সময় জাহিদ আবদুল্লাহ আমাদের পাশের বন্ধুর বাসা, আমার যেখানে গুম হয় তার পাশের বিল্ডিংয়ে, আমার বাসা থেকে 3টা বাসা পর, ওখানে আমাকে আমার বন্ধু আছে ম্যাদের মহসিন, ওখানে আড্ডা মারতে বসি। আড্ডা মারা ছিল, কোনো প্রয়োজনই ছিল না এই বিষয়, এমন কোনো বিষয়ও ছিল না। যখন গেট দিয়ে বের হই তখন দেখি অনেক লোক, পকেট গেট, ওই গেটের দাঁড়ানো ছিল না, সামনের বাসার দারোয়ান খুলেছে মাত্র, এই দারোয়ান গেছিল বাইরে।
হুম।
সবাই আমার পরিচিত, আমার শালি ওই বাসায় থাকে, কেয়ারটেকার আমার বন্ধুরও বাসা ওইখানে। তো সেকান্দার ছিল, সেকান্দার দরজা খুলে দিল, বাইরে এলাম। বেরোয় দেখি অনেক লোক। আমি এই তোমরা কারা বলে চিৎকার দিয়ে উঠি, আমি আমার অস্ত্র বাই করি, পিছনে আমার বন্ধু যাইতে পারল নাই।
হুম
এই আমি ঘুমানোর পর আমার মিসেস বললো প্রায় 6 থেকে 8 মাস পরে এসে সে তার মোটরসাইকেলটা আমার বাসায়। এই সময় উনি তখন আসেন নেয় তার ভাইকে পাঠাইয়া। তো সন্দেহ তো আমার তার দিকে, সে আমাকে ধরাই দিছে। বা ধরাই দিছে মানে কি, আমার লোকেশানটা দিছে। আমার সাথে কথা বলে নিয়ম ছিল, তোরা যখন আসবি কখনো মোবাইল নিয়ে আসবি না। আমি বুঝতেছিলাম যে আমাকে পাইলে অ্যারেস্ট করবে। আমার পূর্বে মারুফ জামান অ্যারেস্ট হয়ে গেছে, ইকবাল চৌধুরী গুম হয়ে গেছে, রোহিঙ্গা নেতা আইয়ুব গুম হয়ে গেছে। তো আমি বুঝতেছিলাম এখন আমাকে ধরবে, অ্যালার্ট ছিলাম। কিন্তু বন্ধুর কারণে আমি বাইরে এই সমস্যাটা হয়েছে। তো সবাইকে আমি কন্টেন্ট করি, সামনের দিকে পুশ করতে থাকি, দুইটা কেয়ারটেকার ছিল। এই সময় পিছন থেকে একটা গাড়ি প্রায় 10 মিনিট পর একটা একদল এসে আমাকে পিছনে লাথি মারে। লাথি মানে আমি কয়েক 1-2 সেকেন্ডের জন্য একটু সেন্সলেস ছিলাম, হাত থেকে অস্ত্রটা পড়ে দেয় বা ঠেলে ফেলে দিই সামনে। তো পিছনে যারা লাথি মারছে তারা জানেন আমার কাছে অস্ত্র আছে।
হুম।
তারা হলো করে পাতালে অলরেডি অনেক ঝামেলা বেঁধে গেছে ওখানে। সামনের লোকগুলো যারা অস্ত্র দিচ্ছে তারা গাড়িতে উঠে গেছে, পিছনের লোক আমাকে নিয়ে গাড়িতে উঠেছে, অস্ত্রটা ওখানে রয়ে গেছে। পুলিশ পরবর্তীতে আসে, সিজার লিস্ট করে, অস্ত্রটা আমার মিসেস দেখায়, কিন্তু পুলিশ তো চালাক, এটা সব জানে। সিজার লিস্ট অস্ত্র রেখে দিয়েছে, তার কাছে দেয় নাই। এখন এটাই এখন মূল আলামত। এরপরে পরিষদ থেকে চিঠি দেয় যারা, হ্যাঁ সিজার লিস্ট করে, অস্ত্র সিজার লিস্ট করা মিসেস দেখাইছে, তারপরও দেয় নাই।
অস্ত্র কার কাছে রেখে দিছে? পুলিশের কাছে? হুম হুম হুম
তা পুলিশ তো জানে পরে একটা গ্যাঞ্জাম বাজবে, আইজক কাইলোক, পরে তো সমস্যা হবে। তো পুলিশের সিজার লিস্ট দিয়ে পরে আইডেন্টিফাই করা হয় যে অস্ত্র, আমি তো গুম হয়েছি, ডকুমেন্টারি, পুলিশ সাক্ষী দিবে। এরপরে মনে করেন পরিষদ থেকে চিঠি দেয়, কারণ উকান্থিন যে আমি অ্যাবডাকশন হয়ে গেছে।
হুম।
আমার মিসেস সেনাপ্রধানের সাথে কথা বলে, সেনাপ্রধান টেলিফোন ধরে, পরে বলে না ভুল নাম্বার। আমার মিসেস কথা বলে Dhaka detachment commander brigadier Nazmul, মানে উনি অসন্তোষ হন, বাট মেসেজ ট্রান্সমিটেড। সাংবাদিকরা আগায় আসে, অনেক সাংবাদিক আগায় আসে, জিডি নিতে চায় না পুলিশ, পরে বাধ্য হয় জিডি নিতে। এই অবস্থায় যখন চলে, মনে করেন আমার যে মারার কথা ওই রাতেই মেরে ফেলার কথা, কেন করলো আমি নিজে নিজে কেন ফিল করতেছিলাম। আমাকে যে প্রশ্নগুলি করা হয়েছে এটা অবান্তর প্রশ্ন, ফানি প্রশ্ন।
না, আপনাকে নিয়ে গেল কোথায় এরপর?
তার প্রশ্ন
ওই যে তুলায় মাইক্রোবাসে তুলে?
আমাকে নেওয়ার সাথে আর একটা ছেলেকে কেয়ারটেকারকে নিয়ে গেছে, যাকে যে ছবি তুলেছিলাম ওই গাড়ির ছবি, ওকে উঠায় নেয়, ওকে ইচ্ছা মতো মারধর করে, ওকে পরে ছেড়ে দেয়।
হুম
শুনি ইসিবি চত্বর আছে না ওইখানে, আর আমাকে তো নিয়ে যায় আয়নাঘরে ঢুকায় পড়াশোনা।
হুম।
তো আমাকে ঢোকানোর পরে চরম মারা মারে আমারে, চরম মারা মারে। তো মারা পরে আমি তারপরে ভিতরে কাপড় চোপড় পরিবর্তন করে সেরা একটা লুঙ্গি সেরা একটা গেঞ্জি দিল, আমি ওইভাবে পরে আসি। তারপর কিছুক্ষণ পরে আমাকে ইন্টারেকশন করতে আসলো একটা অফিসার। ওদের তো বল ব্যাটে লাগে নাই, যা হচ্ছিলো আমাকে ধরে নিয়ে গুম করে দিবে। তো এখন জানতে পারছি যে এটা মানে র্যাবকে দিয়ে করাইছে।
নাজমুল আমাকে বলছে, যে নাজমুল আমাকে বলছে শপথ করে, স্যার আমি করিনি, আমার কোনো অফিসারও ছিল না, কোনো মেম্বার নাই, আমি বিশ্বাস করি। পরবর্তী জানতে পারলাম যে ফারুকই নাকি এটা করছে পুলিশের, এই করছে সম্পূর্ণ ডিজিএফআই জানতেন সবটাই, না জানা কিছু নেই, কোনো গুম তাদের ইয়ে ছাড়া হয় না।
হুম হুম।
এই কিছু অনৈতিক অফিসারের জন্য ডিজিএফআই, হ্যাঁ গুমটা তো ওদের নির্দেশই হয়েছে, না না ডিবি না, পুলিশ দিকে র্যাব দিয়ে করাইছে, র্যাব চালাইতেছে, র্যাবের সিওকে এই আদেশটা, আমি গুম ওই আদেশটা দিছে কে?
তাহলে ডিজিএফআই করে নাই নাকি ডিবি করেছে?
এই অবশ্যই ডিজিএফআই দিছে। আর ডিজিএফআইয়ের কাস্টডিতে আমি ছিলাম।
রাইট।
আমার কথা হলো ওই কাট আউট সিস্টেম, যাতে কেউ কার ধরতে না পারে, এক পার্টি ধরছে আরেক পার্টি দেয়। আপনি শুনছেন মানে গুম কমিশনের হতো এই সমস্যা, যাতে কেউ কার ধরা না পড়ে ইন ফিউচারে।
হুম।
আপনি পুরো জিনিসটা হলো কাট আউট সিস্টেম, যে ধরবে অন্য পার্টিকে হ্যান্ড ওভার করবে, যার জন্য যাতে ধরতে না পারেন, ট্র্যাক করতে না পারেন।
আচ্ছা।
তা আমাকে যখন প্রথম জিজ্ঞেস করে নেওয়ার পরে আপনি কোথায় আছেন, তা আমি বললাম ডিজিএফআইতে আছি। কি এমন ঘটনা ঘটলো আপনি বললেন ডিজিএফআইতে আছি? আমি তুমি গাড়ি চালিয়েছে কতক্ষণ? 20 থেকে 25 মিনিট। তো ডিজিএফআইতে অন্য কথা হওয়ার কথা না। তো চুপ করে গেছে। অফিসার তো প্রস্তুত না, আর অফিসাররা এমন কোনো অফিসার বাংলাদেশে নাই যে আমার সঙ্গে খারাপ ধারণা পোষণ করে, প্রশ্নই আসে না। কারণ আমি ওই মাগিবাজের মধ্যেও নাই, টাকা পয়সার মধ্যেও নাই, আর এই খাওয়া খাওয়ার মধ্যেও আমি নেই, আমি মট্টদের মধ্যেও নাই।
হুম হুম
সুতরাং কী কারণে আমার না পছন্দ করবে না? আমার ভাষাগত সমস্যা থাকতে পারে, বাট আমি তো যোদ্ধা। এই সেকেন্ড লেফটেন্যান্ট আমি কমিশন হিল ট্র্যাক্টস আপা, ওখান থেকে আমি কিন্তু অদ্যাবধি এই বিপ্লব করে আসি, এই সাহসের পাঙ্গা নিয়ে চলতে ভালোবাসি, পছন্দ করি।
হুম
এখন মনে করেন সেই অফিসারও বেকায় যায়, প্রশ্ন করে উল্টাপাল্টা মিলে না কিছুই।
হুম।
তারপরে আপা ওখানে রাখা হয় দীর্ঘদিন। তা আমি এর মধ্যে চেষ্টা করি, অনেক কিছু করার চেষ্টা করি, কীভাবে বাইরে হওয়া যাবে লোকেশনে নেওয়ার জন্য। ইভেন 7 দিন না খেয়েছিলাম, অফিসার আসে না তো কি, আমি তো জিজ্ঞেস করি আমার কেন আনছো বলো, উত্তর দিতে পারে না। 7 দিন না খেয়েছিলাম, পরবর্তীতে আবার 21 দিন ছিলাম, শুধু লিমিটেড খাবার খেতে শুকিয়ে যায়।